শেষ, তাড়াতাড়ি আমি পালাই। চাচি কি করেন? পানি দিয়েন তো এক গ্লাস, গলা শুকায় গেছে।
আচ্ছা বাপু দাঁড়াও, নিয়ে আসছি পানি।
এই তো সুযোগ একটা পেয়েছি। জিহাদ বিলটা লিখে ফেল তাড়াতাড়ি, চাচির আর চাচার সাথে সংসার করা হবে না নে। বাড়ির ভাব লক্ষণ বুঝে মনে হচ্ছে বাড়িতে কেউ নাই। এই তো সুযোগ, এই সুযোগে বিলের কাগজ রেখে আমি আর নাই। এই ছাগল বিক্রি করবেন? ছাগল দেখে তো মনে হচ্ছে আশেপাশে কেউ নাই, তাড়াতাড়ি কাগজটা ফেলে চলে যাই।
ওরে বাবা রে, কি গরম এত টুকা দিল দিলা দরজায়। কোন শালা বেটা শালা টুকা। চিন্তা করো কোন শালা বেটা শালা যে আমার কারেন্টের বিল থেকে কোন গেল রে ওই শালা। এক মুহূর্ত কারেন্ট থাকে না, 24 ঘন্টার ভিতরে 18 ঘন্টা বন্ধ করতে হয়, 6 ঘন্টা চালু করতে শালা বিল লাগে 700 টাকা। শালা কো শালা কারেন্টের বিল নিবি না, কোন গেল কেন? এত গরমে টিকা যায় না, তুমি রাত্রি খাও কারেন্ট বন্ধ করে ঘুম কি ছাদে পারবো নাকি? সামনে মাসে তোমার শালা দেখি নেব, তুমি কারেন্টের বিল থুয়ে চল যাও, আমি এবার ছাদের বার থাকবো দাঁড়া। শালা কারেন্টের কাগজ থেকে শালা বেটা শালা পলাশ, শালা তুমি পরের বার আসবা না, সামনে মাসে আসবা না, তোমার ছাদের বার থেকে কেসি মারি ধরবো না আমি। আইসো না তুমি শালা, সামনের বার আইসো না, তোমার দিতে হয় কিরকম আইসো না। শালা তুমি বিল থুয়ে চলে যাও না।
বাড়ির লোকজন কেউ আছে না?
Dime si tú sola en la cama te toca.
আরে মাথার হাড্ডি সব গেল রে, আর হাড্ডি একটাও ঠিক নাই। কিডা চাচা তুমি? ওই চাচা দেখে শুনে আসবেন না একটু, গুতা দিয়ে আমার মাথার সব হাড্ডি একবার ভেঙে দিছেন। ধুর মিয়া।
ওরে আমার বন্ধু ছল, শালা তুই আমার বাড়ি আইছিস না আমি তোর বাড়ি আইছি, তোর কাছে আমার কই আসা লাগবে? আরে দুপুর বেলায় তোর নাকি? আয় দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর কারেন্টের লোক না? তোর কারেন্টের লোকের মতো লাগতেছে।
না চাচা কি সব টের পেয়ে গেল নাকি? না না চাচা, আমি কারেন্ট বিল দিতে আসি নাই, আমি এমনি বাড়ির ভিতর ঢুকছিলাম।
কি রে, তোর তো আমি বিলির কথা কইনি, তুই বিলির কথা কলি কেন? ও আচ্ছা, ওই যে আমি বিলির কাগজ দেখতেছি, তুই তো শালা বিলির কাগজ দিতে আইছিস, তোর আজ 15 দিন ধরে আমি খোঁজ দিছি শালা। কোনে দেখলাম রে, কোনে গেল সে কই বল দেখলাম।
Dime si tú sola en la cama te toca.
দেখো তালি, গাছের মাথায় এইটুক সময়ের ভিতর উঠে বসে রয়েছে। তুই কি ভাবিছিস আমি কি চলে যাবা নে? তুই না আজকে শালা, আমি জেনে বসলাম, দেখ সারাদিন তো নড়তেছি না আর। এই যে বসলাম, আমিও দেখবা না তুই কি করে আজকে বাড়ি যাস। ঠিক আছে তুই বয়।
চাচা আমিও কম না, আমিও দেখবানে কতক্ষণ বসে থাকো, আমিও গাছ থেকে নামছি না, থাকো থাকো।
A few moments later.
শালা এক ঘন্টা হয়ে গেল শালা কোনো গাছে বসে রয়েছে। এ লাভ লাভ লাভ, এ ভাইস্তে ভাইস্তে তুমি নামো, তোমার কিছু কব না নে, টেনশন নেই।
না চাচা কোনো লাইন নেই, আমিও দেখবানে কতক্ষণ থাকতে পারো তুমি, থাকো, আমিও নামতেছি না গাছে থাকা। আগের বার যে ঠাপটা দিলা আমার এখনো মনে আছে, থাকো থাকো।
তুমি আমার যতটা খারাপ ভাবতেছো আমি ততটা খারাপ না, দেখতেছো না দাড়ি মাড়ি উঠে গেছে, আমি মিছে কথা করছি না, তুমি নামো, তোমার কিছু কব না নে।
না চাচা আজকে তো নামার কোনো নিয়াত করছিলাম না, এখন দাড়িত হাত দিয়ে যখন কইলে। আচ্ছা নামতেছি চাচা, দাঁড়াও।
ভাইস্তে তুমি শুধু একটু গাছের তো নামো, তোমার বিল দিয়া ঝাল আমি মিটো বানে।
চাচা চাচা এরম কথা শুনো না চাচা, চাচা ভালো করে মলম লাগা রে চাচা, আমার হাড্ডি একদম ভেঙে দিছে।
ভাই চাচা কি খুব জোরে মারছে নাকি?
মারে নাই রে, শুধু হাড্ডি গুলো আর জায়গা মতো নাই।
বুঝো তাইলে, গত মাসে এরকম মার আমও খাইছিলাম।
এই মলম ভালো করে লাগা রে।
ভাই বিলে কাগজ সব ঠিক মতন পাঠাইছেন তো?
ওরে শালা তুমি বোঝো না শালা, আমি কাঁচা কাম করি নাকি? কাগজ সব ঠিকঠাক দিয়েছি, মলম লাগা ভালো করে।
মানতে হবে চাচা জোর আছে। ভাই ব্যথাকে একটু বেশি পাইছেন নাকি?
ওরে শালা, তুই এ কথা না কয়ে একটু লবণ লাগাই দিতে পারতিস। ওরে শালার।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।